হ্যালো গাইস, কেমন আছো তোমরা? আশা করি ভালোই আছো। তো অনেকদিন পর ব্লগটা নিয়ে আসলাম, তো এখন করা হয় না খুব একটা, তো তো কোনো আর কি টপিক পাই না। ডেলি যেটা ঘরোয়া কাজ সেটা নিয়ে তো আর সবসময় ব্লগ করা যায় না, কারণ একই কাজ ব্লগ দেখতে দেখতে তোমরাও বোরিং হয়ে যাবে না। তো সেই জন্য আর ব্লগ নিয়ে আসি না। কোনো স্পেশাল কিছু হলেই তাহলে ব্লগটা নিয়ে আসি। আজকে যেমন পনেরোই আগস্ট, তো আমরা বেরিয়ে পড়েছি ঘুরতে। আমরা কেন প্রত্যেকেই আজকের দিনে ঘুরতে বেরোয়, কারণ আজকে আহ তোমার উনিশশো সাতচল্লিশ সালে দেশ স্বাধীন হয়েছিল। তো সেই ক্ষেত্রে তারপর তারপর থেকে আমরা যবে থেকে আর কি, সেই সময়টা তো আমরা ছিলাম না, আমাদের যে ঠাকুরদা ঠাকুমা ছিল তারা, তাদের কাছ থেকে শোনা যে বীর যোদ্ধারা যেভাবে দেশটাকে স্বাধীন করেছে, সেটা অনেক কষ্ট করে, অনেক মানে অনেকভাবে অনেক কিছু করে ওরা, আমরা আজকে এই জায়গায় পজিশনে আছি। আমরা যে আজকে ঘুরতে বেরিয়ে ঘুরতে বেরোচ্ছি, যেটা হচ্ছে সেটা খাচ্ছি, যেটা যেরকম ভাবে চলছি, সেটা সমস্তটাই তাদের জন্য সম্ভব হয়েছে। তো সেই ক্ষেত্রে আজকে আহ বেশি কথা আর বলছি না, জানো সবাই জানো, প্রত্যেকে জানো, তো তোমাদের এত কথা বলে বোরিং করব না। তো আজকে এই স্বাধীনতা দিবসে আমরা বেরিয়ে পড়লাম ঘুরতে। তো চলো কোথায় যাচ্ছি না যাচ্ছি সমস্তটাই তোমাদের সাথে শেয়ার করব। তো দেখতে থাকো, ভিডিওটা স্কিপ করো না। অনেকদিন পর আসলাম তোমাদের সাথে কথা বলতে ব্লগে। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমি যদি কোনো ভুল কিছু বলে থাকি তাহলে সেটার জন্য ক্ষমা করে দিও।
আমরা বেরিয়ে পড়লাম লঙ্কাপাড়ার দিকে। হ্যাঁ, ঠিকই শুনেছো, লঙ্কাপাড়া। এখানে একটা জায়গা আছে খুব সুন্দর। আমার কোনোদিন যাওয়া হয়নি, এই ফার্স্ট টাইম গেলাম, কিন্তু আলটিমেটলি আমরা ওখান থেকে বেরোতেই পারলাম না গাড়ির থেকে, কারণ এত বৃষ্টি হচ্ছিলো। যাই হোক, ওটা পরে দেখতে পারবে যে প্রচণ্ড বৃষ্টি হচ্ছিলো। ওখান থেকে ঘুরে সামনে থেকে চলে আসলাম, বাট বেরোতে পারলাম না। জায়গাটা খুবই সুন্দর ছিল, যদি বের হয়ে দেখাতে পারতাম তাহলে খুবই ভালো লাগতো আমারও, তোমরাও সে তোমরাও দেখতে পারতে। এখানে ভিউ পয়েন্টটা খুব সুন্দর ছিল, কেউ যারা আসোনি তারা এখানে ঘুরে যেও, খুব ভালো জায়গাটা। এটাও একটা জায়গা, এখানে আগেও একবার দেখাচ্ছিলাম ব্লগে যে এই জায়গাটা আমার খুব ভালো লাগে। তো যাই হোক, তো রওনা তো দিয়ে দিয়েছি। অনেক দেখতেই পাচ্ছ কালো হয়ে আসছিলো, যতটা আগাচ্ছি পাহাড়ের সাইডটা ততটা কালো হয়ে আসছিল। দেখতে পেরেছো বৃষ্টির কিন্তু স্টার্ট হয়ে গেছে।
না, ফটো ভালো আসতেছে না। হ্যাঁ,
আমরা যাচ্ছি।
এটা মমতা ব্যানার্জির কোয়ার্টার, বাগানের লোকের জন্য। ওই যে কি যেন একটা কিস্তি বার করছিল না, না করছে। হ্যাঁ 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 হ্যাঁ।
আমরা কিন্তু লঙ্কাপাড়াতে চলে এসেছি, কিন্তু দেখতেই পাচ্ছ এখানে প্রচণ্ড, এটার থেকেও আরও ভয়ঙ্করভাবে বৃষ্টি পড়ছিল, ওটা আমি শ্যুট করতে পারিনি। তো যাই হোক, নামতে পারিনি, খুবই আফসোস লাগলো আমাদের, কারণ আমরা এত দূর গেলাম কষ্ট করে, কিন্তু নামতে পারলাম না, ভিউ পয়েন্টটা তোমাদের সাথেও শেয়ার করতে পারলাম না, নিজেরাও দেখতে পেলাম না। তো এখান থেকে বেরিয়ে খুব জোর খিদেও পেয়ে গেছিলো, তো ওখান থেকে বেরিয়ে খাওয়া দাওয়া করে নিলাম। খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়লাম আবার আর বাড়ির পথে। ওই তখন আস্তে ধীরে গাড়ি স্লোলিভাবে চলে আসছিলো, আস্তে আস্তে সন্ধ্যা হয়ে গেছিলো। তো বেশ ভালোই লাগলো, আজকের দিনটা খুবই সুন্দরভাবে কাটলো, ভাবতে পারিনি এত সুন্দরভাবে কাটবে। তো যাই হোক, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট, লাইক কমেন্ট করে শেয়ার করে জানিও। আর যারা যারা লঙ্কাপাড়ায় আসুনি তারা এসে অ্যাটলিস্ট ভিউ পয়েন্টটা দেখে যেও। তো টাটা, আজকের জন্য গুড নাইট, ভালো থেকো।
তবা তবা।